হাই এভরিওয়ান, তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছিলাম যে পুরো পুজো থেকে জগদ্ধাত্রী পুজো অবধি আমি প্রচণ্ড শরীর খারাপে ভুগেছি। আমার চোখ মুখে হয়তো বোঝা যাচ্ছে কিছুটা, তাও মেকআপ করে ঢেকে নিয়েছিলাম। তো বেরিয়েছিলাম দুর্গাপুজোর লাস্ট দিন, তো সেই ভ্লগটাই আমি তোমাদের সাথে যে শেয়ার করছি। আমার পার্সোনালি সুন্দর দুটো প্যান্ডেল লেগেছিলো, আমি সেই দুটো প্যান্ডেলের ভিডিও করে রেখেছিলাম। তো চলো সেই দুটো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করি। এত শরীর খারাপ ছিল তাই দূরে কোথাও যাইনি, তাই কাছে পিঠে ওই শ্রীরামপুরে গেছিলাম। কিন্তু হঠাৎ করে ব্রিজের নিচে যে এত সুন্দর প্যান্ডেল থাকবে আমি তো পার্সোনালি ভাবতেই পারিনি। পুরো প্যান্ডেলটা কিন্তু পাট দিয়ে তৈরি, এমনকি এখানে প্রতিটা ফিগার আর ঠাকুরটা পর্যন্ত পাট দিয়ে তৈরি।
এদিকে দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে।
এটা কোথাকার ঠাকুর?
এটা শ্রীরামপুরে ব্রিজের তলায়।
পুরো প্যান্ডেলটার মধ্যে শুধুমাত্র পাটই ব্যবহার করা হয়েছে, আদারওয়াইজ আর অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি। আর ঠাকুরটার চুল থেকে শুরু করে অস্ত্রগুলো সমস্ত ফিগার কিন্তু পাট দিয়ে তৈরি। এত নিখুঁত কাজ যে আমার এই প্যান্ডেলটা সব থেকে সুন্দর লেগেছে। ঠিক আর কিছুটা হেঁটেই একটা প্যান্ডেলের অপোজিটে দেখলাম বড় বড় করে লেখা আছে সোনাঝুরি হাট। আর সোনাঝুরি হাট তো সবারই খুব প্রিয়, তাই ঢুকে পড়লাম ওখানে দেখতে যে কী কী আছে। ওখানে গিয়ে জানতে পারলাম যে এখানে যারা জিনিসপত্র বিক্রি করছে তারা কিন্তু একদম শান্তিনিকেতন থেকে এসছে, সোনাঝুরি হাট থেকে।
যেই যেই জিনিসগুলো বিক্রি হচ্ছিলো সব কটাই কিন্তু খুব সুন্দর। একটা না একটা কেনার মন হচ্ছিলো, কিন্তু এত দেরি হয়ে যাচ্ছিলো বলে কিছু কেনা হয়নি। আর এই জায়গাটা কিন্তু আমি প্রথম এক্সপিরিয়েন্স করলাম, কারণ আমি পার্সোনালি কোনো দিন শান্তিনিকেতনও যাইনি, সোনাঝুরি হাটও যাইনি। তাই এইটুখানি দেখেই আমার বেশ ভালো লাগলো। আর এখন তো আমাদের কলকাতাতেও এরকম ধরনের অনেক জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু যেই জিনিসটা যেখানে বিখ্যাত সেখানে জিনিস কিনতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কারণ অথেন্টিক জিনিসটা কিন্তু সেখান থেকেই পাওয়া যায়। আর ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর শেষবার বাড়ি ফেরার সময় লাস্ট একটাই প্যান্ডেল দেখেছিলাম, সেটা হচ্ছে মা কামাখ্যা মন্দির, যেটা আসামের গুয়াহাটিতে অবস্থিত। তো মন্দিরের ভেতরটায় কিন্তু বেশ সেই রকম ভাইব পাওয়া যাচ্ছিলো। যজ্ঞ করার একটা বেদি বানানো হয়েছে, আর মন্দিরের ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, মনে হচ্ছে একদম আসল মন্দিরে চলে এসেছি। কলকাতার ঠাকুর তো আমরা অনেকেই দেখি, কিন্তু এই মফস্বল এলাকার কিন্তু প্যান্ডেলগুলো বেশ সুন্দর সুন্দর হয়, এটাই কিন্তু তার বর্ণনা। আর এইটা আমাদের শ্রীরামপুরের RMS ম্যাটের প্যান্ডেল। ভেতরটা কিন্তু দারুণ হয়েছে। আর আসল মন্দিরটা কি তোমরা গেস করো, আমি সেটাকে একদম লাস্টে রেখেছি। তো ভিড় দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি সত্যি আবারও দুঃখিত যে তোমাদের সাথে আমি ভ্লগগুলো এত দেরিতে শেয়ার করছি। পরের বছর থেকে চেষ্টা করব একদম পুজোর ভ্লগ পুজোর দিনগুলোতেই শেয়ার করে দেওয়ার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর মন্দিরটা দেখে বলো এটা কোথাকার মন্দির। চলো টাটা।